কি বলেছে? বলেছে যদি two x plus two by x সমান এক হয় তাহলে x plus x cube plus one by x cube মান কত? দেখো এই ধরনের অঙ্কগুলো না পরীক্ষকদের একদম হট টপিক বলতে পারো, মানে এগুলো ওরা খুব পছন্দ করে এই ধরনের অঙ্কগুলো দেওয়ার। সেই জন্য কি করবে দেখো, এখানে আমরা কি করব, এই যেহেতু টু আছে না, এখানে প্রত্যেকটা সংখ্যাকে দুই দিয়ে ভাগ করে দাও, ঠিক আছে? প্রত্যেকটা সংখ্যাকে দুই দিয়ে ভাগ করো, তাহলে আমি এখানে কি পাবো দেখো, এখানে পাবো x plus one by x সমান সমান কত না হাফ। ওকে, এবার তোমরা কি করবে, এবার তোমরা কি করবে না, এখানে কি করবে, এই যে হাফটা আছে কিউব আছে, তাহলে এখানে হাফের কিউব করে দাও। ওকে, আর এখানে যেহেতু প্লাস আছে, এখানেও প্লাস আছে, সেই জন্য এখানে কি করবে মাইনাস দেবে, দিয়ে থ্রি ইন্টু কি করবে না, এই যে আমাদের এর মান কত ছিল আহ তাই না, তাহলে এর মান ছিল হচ্ছে তোমার আহ হাফ, তাহলে এখানে লিখে দাও হাফ। ওকে, তাহলে আমরা এখানে কি পেলাম, এখানে দেখো কি পাবো, এখানে এখানে আমরা পাচ্ছি one by eight minus three by two. তাহলে দেখো এটা যদি ক্যালকুলেশন করো কত হবে, লসাগু আট, তাহলে এখানে হবে ওয়ান মাইনাস চার দুগুণে আট, তিন চারি বারো, তার মানে আমাদের অ্যান্সার হয়ে যাবে মাইনাস ইলেভেন বাই এইট। আশা করি বুঝতে পেরেছো। তাহলে অ্যান্সার হয়ে যাবে option B is the correct answer.